আয় আল্লাহ, সারা বিশ্বের মধ্যে আমার এই খেদমতকে তুমি ছড়াইয়া দাও। আয় আল্লাহ, ভুল পথ থেকে যেন দূরে থাকতে পারি সেই তৌফিক দান করো। ও আল্লাহ, বাতিলদের বিরুদ্ধে যেন রুখে দাঁড়াইতে পারি তৌফিক দান করো। ও আল্লাহ, আমরা সবাই যেন আজকে ফজরের নামাজ যেন আদায় করতে পারি তৌফিক দান করো। ও আল্লাহ, শেষ পরিহাত মৃত্যুর সময় যখন আজরাইল আলাইহিস সালাম ডাকবে, আজরাইল আলাইহিস সালাম যখন সিংহার মধ্যে, মিকাইল আলাইহিস সালাম যখন, আজরাইল আলাইহিস সালাম যখন জান কবজ করতে আসবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহার মধ্যে ফু দিবে, তখন তুমি আমাদের বিশ্ব নবীকে দেখায় দিও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। শেষ পরিহার, আমার মা অসুস্থ, সুস্থতা দান করেন, পৃথিবীর সমস্ত আলেম ওলামাদেরকে হেফাজত করেন। কিছুদিন পরে পোরসা দারুল হিদায়া মাদ্রাসাতে মাহফিল আল্লাহ কবুল করে নেন, ছাত্রদের দস্তর ফজিলত দেওয়া হবে, কবুল করে নেন, সবাইকে মাফ করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সবাই আমার সালামের জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।